গত 3 মাসের প্রবল বর্ষণে রাস্তায় ধস সমস্যায় গ্রামবাসীরা। পুরুলিয়া 2 নম্বর ব্লকের গেঙ্গারা দিয়ে যাওয়ার রাস্তায় হাতুয়ারা গ্রাম সংলগ্ন এলাকায় দীর্ঘ প্রায় 3 মাস ধরে ভগ্ন অবস্থায় রয়েছে। গত 3 মাস ধরে ওই রাস্তা দিয়ে চলাচল সম্পূর্ণভাবে বন্ধ, নীরব প্রশাসন। গেরাঙ্গা ধুরাহি দিয়ে ওই রাস্তা ধরে পুরুলিয়া মেডিক্যাল কলেজ, পুরুলিয়া রামকৃষ্ণ, পুরুলিয়া 2 নম্বর ব্লক, BLR office, polytechnic সহ একাধিক প্রতিষ্ঠানে যাওয়ার জন্য সাধারণ মানুষ ব্যবহার করে। কিন্তু এবছরের প্রবল বর্ষণে রাস্তার মধ্যে ধস পড়ায় মানুষের যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। পুরুলিয়া 2 নম্বর ব্লক ও হুড়া ব্লকের একাধিক গ্রামের মানুষ এই পথে যাতায়াত করত বলে জানা যায়। সমস্যা এখন সমস্ত সাধারণ মানুষ।
আষাঢ় মাস থেকে হয়েছে প্রায়। বর্তমানে বহুত সমস্যা আছে। ট্রাক্টর ওইদিকে পায়রা যাচ্ছে নাই, অনেক কিছু অসুবিধা আছে লোকজন এদিকে।
এটা দিয়ে লোক যাতায়াত করে?
হুম, অনেক লোক যাতায়াত করে। ধুরই, গেঙ্গাড়া, সিংবাজার, ওই লোকগুলো এটা নিয়েই যাওয়া আসা করে না।
কোথায় যায় এদিকে?
এদিকে তোমার হাতুয়াড়া হসপিটাল, কিষান মান্ডি, ব্লক পঞ্চায়েত, তারপর রামকৃষ্ণ মিশন।
প্রশাসন কোনো রকম ব্যবস্থা নিয়েছে?
না না, কোনো নাই। আসে, দেখে চলে যায়।
কোথায় বাড়ি আপনার?
হাতুয়াড়া।
কী নাম?
চিত্তরঞ্জন মাহাতো।